বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি আমার বর্তমান কর্মস্থল ময়মনসিংহের মুমিনুন্নেসা সরকারি মহিলা কলেজের রসায়ন সেমিনারের সামনে। আমার পাশে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটি এটি বাংলায় সহস্রবেলি বা হাজার বেলি নামে পরিচিত। আসলে বেলি ফুলের সাথে এই সহস্রবেলি ফুলের কোনো মিল নেই, দুটি ভিন্ন পরিবারের উদ্ভিদ। আসলে যেহেতু সহস্রবেলি থোকায় থোকায় উৎপন্ন হয় এবং প্রত্যেকটা এবং প্রত্যেকটা ফুল দেখতে বেলির মতো বলেই এর নাম হয়েছে সহস্রবেলি। এর বৈজ্ঞানিক নাম ক্লেরোডেন্ড্রাম ফ্রেগ্রেন্স, আর এর সমনাম হচ্ছে ক্লেরোডেন্ড্রাম চাইনেন্স। এটি ভাট, আপনারা যারা ভাট চিনেন সেই ভাট জাতীয় উদ্ভিদের সাথে এর মিল, কারণ ভাটের গণ এবং ওই ক্লেরোডেন্ড্রাম ফ্র্যাগ্রেন্স বা সহস্রবেলির গণ একই, অর্থাৎ ক্লেরোডেন্ড্রাম গণের সদস্য।